ॐ जटिने दण्डिने नित्यं लम्बोदरशरीरिणे कमण्डलुनिषङ्गाय तस्मै ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দস্বামিনে সদ্গুরুরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড। আশ্রম মাতা হিসেবে দেবী সরোজবালা আশ্রম পালক ও পিতা দরবেশজির পরিপূরক ছিলেন। দরবেশজি এমনিতেই রাশভারী ও গম্ভীর। কোনো কারণে কাউকে বকতে হলে বা সাজা দিতে হলে তিনি প্রয়োজন মতো যথেষ্ট কঠোর হতে পারতেন। এই বকুনি যা অনেক সময় রীতিমতো ভীতিপ্রদ হতো, তা যে দরবেশজি ক্রোধে বা বিরক্তিতে আত্মহারা হয়ে করতেন তা নয়, তা তিনি নিজেই দরবেশ দর্শনের দশ বাই চুয়াল্লিশ নম্বর পত্রাংশে এইভাবে ব্যক্ত করেছেন: আমার তুষ্টি বা অসন্তুষ্টি বুঝিবার উপায় অন্তত তোমাদের কাহারও নাই। যাহার সঙ্গে আমি হাসিয়া কথা বলি, হয়তো তাহার উপর বিরক্তির কারণ থাকিতে পারে, আবার যাহার উপর বিরক্ত হইয়া ক্রোধ প্রকাশ করি, হয়তো তাহার কার্যে খুবই সন্তুষ্ট আছি। আসল কথা, যখন যেরূপ ব্যবহার করিলে কল্যাণ হইবে মনে করি, কোনো দিকে না তাকাইয়া ঠিক সেইরূপই ব্যবহার করি। এর মর্মার্থ অবশ্যই এ নয় যে দরবেশজি সব সময় তার শিষ্য শিষ্যাদের প্রতি তাঁর তখনকার মনোভাবের ঠিক বিপরীত অভিব্যক্তি আচরণে প্রকাশ করতেন। কিন্তু দরবেশজির শাসন যে কঠোর হতো তা তাঁর আশ্রিতজনদের অনেকেই জানেন।
দরবেশজির এই সাময়িক তিরস্কার পেয়ে কেউ বিচলিত হয়ে বা মুষড়ে পড়লে দেবী সরোজবালা দ্বিগুণ স্নেহে সেই শিষ্যটির ব্যথা মুছিয়ে দিতেন। দরবেশজির সদ্গুরু জীবনের প্রথম আমলের শিষ্য শরীফাবাদের শশধর দত্ত দরবেশজির বড় স্নেহের পাত্র ছিলেন। শশধরের কোনো একটি আচরণে অত্যন্ত বিরক্ত হয়ে দরবেশজি তাকে আশ্রমে ঢুকতে বারণ করে দিলেন। দরবেশ দর্শনের কুড়ি বাই একচল্লিশ নম্বর পত্রাংশে এ বিষয়ে ইঙ্গিত আছে। দরবেশজির বারণ সত্ত্বেও দেবী সরোজবালা লুকিয়ে প্রত্যহ শশধরকে প্রসাদ দিতেন। দরবেশজির তেমনই এক আদরের শিষ্য নিকুঞ্জ ভৌমিক। নিকুঞ্জ অনেক দিন দরবেশজির সেবক হয়ে তার সঙ্গে সঙ্গে ছিলেন, কিন্তু নিকুঞ্জের সেবা একসময় কি পর্যায়ে গিয়ে পৌঁছেছিল তা দরবেশ দর্শনের কুড়ি বাই উনষাট নম্বর পত্রাংশে নালিশের সঙ্গে যেন অনেকটা কৌতুক মিশিয়ে দরবেশজি উল্লেখ করেছেন। অথচ এই নিকুঞ্জকে যে সরোজবালা অবুঝ মায়ের মতো প্রশ্রয় দিতেন, তার সব ত্রুটি আড়াল করে চলতেন, তা দরবেশ দর্শনের দশ বাই চৌত্রিশ নম্বর পত্রাংশে দরবেশজি নিজেই বলেছেন। আবার দশ বাই একশো বারো নম্বর পত্রাংশে দেখা যায় শিষ্য নলিনীকান্ত দে অন্যায় করার জন্য দেবী সরোজবালার কাছে বকুনি খেয়ে নালিশ জানালে দরবেশজি তাকে লিখছেন, যাহার আদর গ্রহণ করিতে পারো তার বকুনিও গ্রহণ করিতে হয়, আপন বোধ না থাকিলে বকিতেন না। দরবেশজি বলেছেন যে শিষ্য শিষ্যাদের তিনি আদরই করুন কিংবা তিরস্কারই করুন, সর্বদা তাদের সামগ্রিক কল্যাণের দিকে তাকিয়ে তিনি তাঁর তাৎক্ষণিক আচরণটি করতেন। এ ব্যাপারে দরবেশজির শতই স্নেহপ্রবণ মানব সত্তার চাইতে আপাত নির্মম সতত শুভার্থী গুরুসত্তাই প্রবল হয়ে প্রকাশ পেত। শশধর মিত্রের একটি কাহিনী প্রসঙ্গক্রমে এখানে উল্লেখ করা যেতে পারে। দরবেশজি একবার শশধরের উপর এমন রাগ করলেন যে তাঁর মুখদর্শন করবেন না বলে দিলেন।
শশধর ফরিদপুরে বসে অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন। প্রধান উপসর্গ শরীরের গাঁটে গাঁটে বাতের ব্যথা। ভুগে ভুগে কাতর হয়ে তিনি দরবেশজির কাছে কাশিতে চলে এলেন। কিন্তু দরবেশজি তাকে আশ্রমে স্থান দিলেন না, তার সঙ্গে দেখাও করলেন না। শশধর আশ্রমের আশেপাশে ঘোরাঘুরি করেন। দরবেশজি কখনো বেরোলে অনেক দূর থেকে দর্শন করেন, কিন্তু কাছে যাওয়ার সাহস হয় না। শশধরের অসুস্থতা ক্রমশ বেড়ে গেল, যন্ত্রণা অসহ্য হয়ে উঠল। মাথা গরম হতে শশধর ঠিক করলেন, সকালে যখন দরবেশজি গঙ্গা স্নানে যাবেন তখন একখানা ইট তার মাথায় মেরে দরবেশজিকে মেরেই ফেলবেন। কারণ দরবেশজির কাছে সাধন নিয়েই যত ঝামেলা, যত অসুখ বিসুখ আর এত জ্বালা। মতলব ঠিক করে সত্যিই শশধর এক থান ইট হাতে নিয়ে দরবেশজির আশ্রমের বাইরে একটু আড়ালে দাঁড়িয়ে রইলেন। নির্দিষ্ট সময়ে দণ্ড হাতে নিয়ে আশ্রমের বাইরে এলেন দরবেশজি। হয়তো শশধর একটু নার্ভাস হয়ে সময় মতো ইট তাক করে ছুটতে পারেননি। দরবেশজি তাকে ইট হাতে দাঁড়ানো অবস্থায় দেখে ফেললেন। ব্যাস, হাতে লাঠি দিয়ে শশধরের দেহের নানা অংশে প্রহার করতে লাগলেন দরবেশজি। ইট হাতে শশধরকে দেখে তার উদ্দেশ্য ঠাহর করে নিতে বেগ পেতে হয়নি তার। মারের চোটে তখনকার মতো পালিয়ে বাঁচলেন শশধর, কিন্তু একটু সামলে উঠতেই দেখতে পেলেন তার শরীরের যেসব গাঁটে বাতের দরুন অসহ্য ব্যথা এতদিন ছিল, সে সবই যেন মন্ত্র বলে উবে গেছে। দরবেশজির লাঠি চালানো যেন হিসাব করা ছিল। শশধর বেশ বুঝতে পারলেন যে তার যেখানে যেখানে ব্যথা ছিল দরবেশজির লাঠির বাড়ি যেন তাক করে ঠিক সেই সব জায়গায় লেগেছে।
দরবেশজির সত্যিকারের প্রেমিক ভক্তদের একজন ছিলেন এই শশধর মিত্র। ইনি নাম করা ফটোগ্রাফার ছিলেন। দরবেশজির বেশ কখনা বহু প্রচারিত ছবি এই শশধরের তোলা। ভালো সেতার বাজাতেও পারতেন শশধর। সেতারে বিভিন্ন রাগ রাগিনীতে ভজন গান শোনাতেন তিনি দরবেশজিকে। শশধরের পুত্র সদানন্দ মিত্র যখন শ্রী শ্রী দরবেশজি প্রসঙ্গ বই রচনা করছিলেন, তখন তাঁর বাবা তাকে ধমক দিয়ে বলেছিলেন যে দরবেশজি সাক্ষাৎ নারায়ণ, তাঁর সম্বন্ধে কিছু লিখতে যাওয়া বা কিছু লিখে তাকে বোঝাতে যাওয়া ধৃষ্টতা ছাড়া আর কিছুই নয়। নিকুঞ্জ ভৌমিকের সম্বন্ধে দু চার কথা বললে মনে হয় তা অপ্রাসঙ্গিক হবে না। দরবেশজি সাধন দিতে শুরু করার পর তিনি তেরোশো চব্বিশ সালে প্রথম শরীফাবাদে ভৌমিক বাড়িতে পদার্পণ করেন। এই ভৌমিক বাড়ির নাবালক ছেলেদের মধ্যে যাঁরা সাধন লাভ করেন, নিকুঞ্জ তাঁদের অন্যতম। নিকুঞ্জ তখন বালক। দরবেশজি ফরিদপুরে এসে এখানে সেখানে যেতে হলে কখনো কখনো নিকুঞ্জ তাঁর সঙ্গী হতেন। একবার এমনই দরবেশজির বালক চেলা হয়ে নিকুঞ্জ ফরিদপুরের কোনো গ্রামে গেছেন। নিকুঞ্জের আলাদা বিছানা নেই। দরবেশজি একই মশারির মধ্যে নিজের বিছানায় নিকুঞ্জকে নিয়ে শুলেন। কিন্তু নিকুঞ্জের ঘুম আসে না, ফুসখুস করছেন। দরবেশজি বিরক্ত হয়ে কারণ জিজ্ঞাসা করাতে নিকুঞ্জকে স্বীকার করতে হলো যে তার পায়খানা পেয়েছে। অপরিচিত গ্রাম, অন্ধকার রাত, অত রাতে কাকে আর ডাকাডাকি করা যাবে? দরবেশজি বাইরে গিয়ে নিকুঞ্জকে হালকা হয়ে আসতে বললেন, কিন্তু নিকুঞ্জ যেতে পারছেন না, কেননা জলের কোনো ব্যবস্থা জানা নেই। দরবেশজি তার নিজের ব্যবহারের ঘটি নিয়েই নিকুঞ্জকে বাইরে পাঠালেন। একটু পরে ফিরে এলেন নিকুঞ্জ ঠিকই, কিন্তু মশারির মধ্যে না ঢুকে বাইরেই দাঁড়িয়ে রইলেন।
আবার ধমক দিয়ে জানতে চাইলেন দরবেশজি যে নিকুঞ্জ বিছানায় গিয়ে শুতে ইতস্তত করছেন কেন? নিকুঞ্জ এবারে আরও কুণ্ঠিত হয়ে বলতে বাধ্য হলেন যে পরনের কাপড় না ছেড়েই পায়খানা করেছেন তিনি। ওই অপবিত্র কাপড় পরে কি কি করে দরবেশজির বিছানায় তিনি যাবেন? ওতে কোনো দোষ হবে না, এই আশ্বাস দিয়ে নিকুঞ্জকে বিছানায় নিয়ে ঘুমোলেন দরবেশজি। পরিণত বয়সে এই নিকুঞ্জ তাঁর আচরণের জন্য দরবেশজির অনেক মর্মপীড়ার কারণ হয়েছিলেন, কিন্তু তাঁর স্নেহ লাভে কখনো বঞ্চিত হননি নিকুঞ্জ। মনে হয় দরবেশজি নিকুঞ্জকে তার নিজের কাছে রেখে যথোপযুক্তভাবে তাঁর আচরণ নিয়ন্ত্রণ করে তাকে উৎকট প্রারব্ধের হাত থেকে বাঁচাতে যথেষ্ট চেষ্টা করেছিলেন, কিন্তু নিকুঞ্জের দুর্দৈবের জন্য তিনি কিছুতেই গুরুর অনুগত হয়ে চলতে পারেননি। তা সত্ত্বেও নিকুঞ্জ শেষ জীবন পর্যন্ত গুরুকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। নিকুঞ্জ বিয়ে করে সংসারী হয় দরবেশজির ইচ্ছা তা ছিল না, কিন্তু নিকুঞ্জকে দীর্ঘদিন কাছে কাছে রেখেও দরবেশজি তাঁর নিয়তি রোধ করতে পারেননি। দরবেশজির অনিচ্ছা সত্ত্বেও নিকুঞ্জ গিয়ে বিয়ে করলেন। এই বিয়ের পরে যখন তিনি কাশীতে দরবেশজির সঙ্গে দেখা করতে এলেন, তখন যে দৃশ্য ঘটেছিল তার একজন প্রত্যক্ষদর্শী ছিলেন দরবেশজির শিষ্য কলকাতার সুনীল কর। নিকুঞ্জ দরবেশজির বসার ঘরে তাঁর সামনে গিয়ে দাঁড়াতেই দরবেশজি যেন রুদ্রমূর্তি ধরে আসনের উপর উঠে দাঁড়ালেন এবং চেঁচিয়ে বললেন, তোর এতই কাম হয়েছিল যে বিয়ে না করে পারোনি না? কেন আমার কাছে বললে আমি না হয় তোর বেশ্যা বাড়ি যাবার পয়সা দিতাম।
গুরুর আদেশে বিয়ে না করে পারলে নিকুঞ্জের যে মহা কল্যাণ হতো, দরবেশজির এ আচরণ ও বাক্য থেকে তা অনুমান করা যায়। জয় গোসাই, জয় দরবেশ, জয় স্বামী অসীমানন্দ জি, जय गुरु जी महाराज जी की जय। प्रेम से बोलिए दयाल गुरु जी महाराज जी की जय। अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पतये, हर हर महादेव। प्रणाम।